আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়েরা, আপনারা দেখছেন এখনকার এই সময় এসে পুরুষরা কত অসহায়। এই ছেলেটি তার শ্বশুর বাড়িতে এসেছিল, এখন তার শাশুড়ি তাকে আজকে ঈদের দিন তার শাশুড়ি তাকে বেঁধে রেখেছে। গ্রামবাসী এখানে একত্রিত হয়েছে, আপনারা দেখতে থাকুন বিস্তারিত প্রতিবেদন। আসলে ভাই আপনারা দেখছেন এই ছেলের শাশুড়ি বলছে তার মেয়েরা নাকি মেরেছে। আসলে কথাটি কিন্তু সত্য নয়, গ্রামবাসীর মুখ থেকে আপনারা শুনতে পারছেন। এই ছেলেটি সহজ সরল গরিবের সন্তান।
অহন নিয়ে গাছের লগে আপনার বান্ধনের দরকার, আপনার গাছের লগে বান্ধনের দরকার, আপনার গাছের লগে বান্ধনের দরকার। আপনি কি চাইছে? আপনার বান্ধনের দরকার। আপনি কদ্দুর বড় হেডম হয়ে গেছে আপনার এলাকার ভিতরে, কদ্দুর বড় হেডম হয়ে গেছে। পার আইয়া লাম্পা করে লানার দরকার, কদ্দুর বড় হেডম।
ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গ্রামবাসী এই মহিলার প্রতি খুবই খেপে গেছে, কারণ এই ছেলেটি আসলেই গ্রামের মধ্যে একটি সহজ সরল ছেলে। তাকে গরিবের ছেলে হওয়ার কারণে তার শাশুড়ি সকালবেলা ঈদ করবে।
এটা দিবার সময় সকালে খেলা ছিল না, এই খেলার মনে করেন এর মা পাগল।
এই ছেলেটি আহ যদিও বিয়ে করে থাকে, তার বয়স কিন্তু তেমন এখনো হয় নাই। তো তাকে গরিব পেয়ে, অসহায় পেয়ে তাকে এইভাবে নির্যাতন করা হচ্ছে। আজকে আমাদের সমাজের মধ্যে এরকম অসংখ্য সন্তান রয়েছে, তাদের নিম্ন ফ্যামিলির লোক হওয়ার কারণে, অর্থ না থাকার কারণে তারা এইভাবে নির্যাতিত হচ্ছে।
হ্যাঁ পুরা খবর আছে। কেডা বানছে? বানছে যাতে হেতেরা হেতেরা কি কিতা হইছে?
তা আপনারা দেখতে থাকুন বিস্তারিত।
কিতা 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 কও, কিতা কও? হেডম এর হেডম যাইতেছ গরম ফারাইয়া লাম্পা করে লাই বহন ফলাই না ফারাইয়া। হ্যাঁ কেডা সর্দারের সর্দারের কোন চাইছ? এই সর্দারের কোন চাইছ? সর্দার গেলে এলাকার কোন মানুষের চাইছ? তুই বানছত কে রে? তুই বানলি কে রে? তোরা বানলি কে রে? সর্দারের দড়ি আনলি না কে রে? সমাজ চালাই না মানুষ আনলি না কে রে? কি রে আনলি না? কি রে আনলি না? সমাজ চালাই না মানুষ। হ্যাঁ মারামারি করে তো সর্দারের ডাক দিলি না কা?
বাস্তবতা হচ্ছে এই ছেলেটির বাবা নাই, তার মা রয়েছে অত্যন্ত বৃদ্ধ। তার মা তার ওই শাশুড়ির পায়ে ধরেছিল তাকে যেন ছেড়ে দেয়, কিন্তু এই মহিলা ছাড়া নাই। অতঃপর গ্রামবাসী একত্রিত হয়েছে। আপনারা দেখতে পারছেন এই ছেলেটির জন্য গ্রামবাসী তাদের সাথে কি খেপা খেপেছে। আপনারা বিস্তারিত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। এই যে মহিলাকে দেখছেন, এখন দেখেছেন, ইনি হচ্ছে এই ছেলের মা, খুবই বয়োবৃদ্ধ মহিলা। গরিব সন্তান হওয়ার কারণে আজকে তার এই পরিস্থিতি।
জামাই বান্ধা রাখে, এলাকার মানুষ মিলে টানা টানি, আবার বড় বড় লিস্কে মারে। পোলা যদি মারিয়া লিত সমাজবাসী এটা দায় কে নিত এটা, ঠিক আছে?
কজন মানুষ মারে না।
আমাদের এটা এই বেটা, এটা কিন্তু মিডিয়ার যাবো, কিন্তু আপনি দায় দিন পরে, কিন্তু এটা মিডিয়া দিলে পরে যদি এই সিরাজ চেয়ারম্যান এলাকাতে এই ধরনের ঘটনা হয়েছে, সিরাজ চেয়ারম্যান এটা কি ভূমিকা নিতে, সিরাজ চেয়ারম্যান দায় দিব।
এখন খুলবো পুলিশে খুলবো।
হ্যাঁ, আমি কিন্তু মিডিয়াতে কিন্তু ইয়ে করে দিব, ছড়াই দিব কিন্তু। হ্যাঁ, এই যেমনি আছে না থাকুক, হ্যাঁ, নাহলে কিন্তু পরে সিরাজ চেয়ারম্যান দায় দিব এটা।
আয় আয়, আমরা বিয়ে করতেন না কোনোদিন। হরান মাইয়া বাইতাই মারো,
হ্যাঁ, জামা জামাই বান্ধি রাখুন,
হরান মাইয়া বাইতাই মারতো।
পুলিশ আইব। এমনি থাক না, আর সারাদিন যাতে থাকতে পারতো অন্য থাকতে পারবো। আপনারা হস্তক্ষেপে তাইলে নিয়ে চলেন। এই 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 এই।
হ্যাঁ, দোনো জন এই হেডার চলে।
তাড়াতাড়ি লইলাম জামা
এই ফুলা মাইরে লাইলে মানুষে দোষ দিয়ে যাইল না সর্দারের কাছে, দোষ দিয়ে রাখলে সর্দারের কাছে, এই বান্ধার থেকে দোষ দিয়ে সর্দারের কাছে গেলে সারল।
আমরা মানুষ মারছি কোনোদিন, আমরা মারছি কোনোদিন।
সর্দারের কোনো অপেক্ষা রাখছেন বা এলাকার কোনো কারোর অপেক্ষা রাখছেন?
আরে ওই আর বিরুদ্ধে মারা।
আরে সর্দারের অপেক্ষা করছি না, কোনো মানুষের অপেক্ষা করছি না, তারা সমাজের কারোর অপেক্ষা করছেন। সমাজের ভিতরে কলঙ্ক করছে। মনে করেন এই বিচারক যারা আছে তারা কলঙ্ক না হন, যে মনে করেন কোনো বিচারের কোনো ইয়ে রাখছেন না আপনারা। কার ক্ষমতা আপনি মনে করেন বাঁধছেন? হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ।
মাইয়া দাও লইছে, মাইয়া দাও লইছে, মাইয়া জামাই।
আমরা আপনার মানুষ হইলাম।